টক ঝাল মিষ্টি কাঁচা আমের অসাধারণ আচার। এই তো আমি প্রথমে আমগুলো, ফ্রেশ আমগুলো নিয়ে নিয়েছি, ধুয়ে পানি দিয়ে পরিষ্কার করে। এখন এগুলো দিয়ে কিন্তু আমি আচার রেসিপি তৈরি করব। তো চলো, প্রথমে আমি আমগুলোকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তারপরে দেখতেই পাচ্ছ এক এক করে আমি আমগুলো খোসা ছাড়িয়ে আর এই তো এভাবে আমগুলো স্লাইস করে কেটে নেব। তা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আমটা আমি কিভাবে স্লাইস করে কেটে নিচ্ছি। এই তো ছোট ছোট করে কিউব কিউব করে একদম স্লাইস করে আমগুলোকে ঠিক এভাবে করে আমি সুন্দর করে দেখো কেটে নিয়েছি। তো এই পর্যায়ে কিন্তু আমগুলো অ্যাকুরেট কিন্তু স্লাইস করে একই রকম কেটে নেব। তো এই তো এখন কেটে নেওয়া শেষ। আর চুলার মধ্যে আমি প্যানটা বসিয়ে দিয়েছি। আর এখানে আচারের পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, সাথে এলাচ দুটো আর দারচিনি দুটো দিয়ে দিলাম। তারপরে তেজপাতা একটাকে ছিঁড়ে দিয়ে দিলাম। তো এই তো আমি প্যানের মধ্যে এখন এই স্লাইস করা আমগুলো দিয়ে দিলাম। তো আমি এখানে তেল ইউজ করব না, কারণ আমি তেল ছাড়া আজকে এই আচারটা তৈরি করব। প্রথমে একটু আমি পানি দিয়ে দিয়েছি, স্বাদ মতো অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়োটা আমি দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে সুন্দর করে চুলার মধ্যে নিচ্ছি আলতো হাতে। আর এই তো চিনি দিয়ে দিচ্ছি, যে যতটুকু মিষ্টি পছন্দ করো অতটুকুই দেবে। তো এখানে আমরা আমাদের স্বাদ অনুযায়ী কিন্তু মিষ্টিটা দিয়েছি, যেন টক মিষ্টি ঝাল ঝাল হয়। আচারটা একদম আমি ঘরোয়া সুন্দর করে তৈরি করতেছি। তোমরা চাইলে এভাবে এই রেসিপিটা ফলো করতে পারো। তো এই তো আমি এখন পাঁচফোড়নে যেটা ভেজে রেখেছিলাম সেটাকে আমি গুঁড়ো করে দিয়ে দিলাম। তো এখন আলতো হাতে আমি এই আচারগুলোকে নেড়ে দিচ্ছি পানি শুকানো পর্যন্ত, চিনিটা যেন একদম আমের সাথে গলে যায়। দেখতেই পাচ্ছ আমটাও কিন্তু অনেক গলে গেছে আর চিনিও কিন্তু এর সাথে মেখে গেছে। এই তো আচারটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে। তো এখন আমি এই তো পরিবেশন করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। একটু আচার আঙ্গুল দিয়ে যখন খাবে মুখে লাগিয়ে, তখন কিন্তু আঙ্গুল চেটেপুটে খেতে ইচ্ছে করবে। টক মিষ্টি ঝাল ঝাল বলে কথা। তো এই পর্যন্ত।